আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ৫০% মহার্ঘ ভাতার দাবিতে আজকে শুক্রবার ছুটির দিনেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং এই বিক্ষোভে কিন্তু বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য ফোরাম এবং বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য ফোরাম তারা কিন্তু একযোগে এই বিক্ষোভ কর্মসূচি কিন্তু আহ্বান করেছে এবং তারা কিন্তু ৫০% মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের দাবি সহ মোট ৭ দফা দাবি কিন্তু তারা পেশ করেছে এবং সরকারের কাছে যে দাবি তারা উপস্থাপন করেছে, কিছুদিন আগে বাজেটের মাধ্যমে ১৫% বিশেষ সুবিধা প্রদান করা হয়েছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য, সেটা বাতিল করে নতুন করে ৫০% মহার্ঘ ভাতা এবং পে স্কেলের দাবিতে কিন্তু এই সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ কিন্তু আয়োজন করা হয়েছে। তো আজকে শুক্রবারেও কিন্তু এই ছুটির দিনেও তারা কিন্তু এই বিক্ষোভ সমাবেশ করেছেন। ছুটির দিনেও বিক্ষোভ সমাবেশ করেছেন কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম এবং বাংলাদেশ কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সরকারি চাকরি অধ্যাদেশ কর্মচারী বিরোধী ও কালো আইন উল্লেখ করে সদ্য জারিকৃত এই আইনের বাতিলের দাবিও বিক্ষোভ করেন তারা। আপনারা জানেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বশ করার জন্য, এটা যেটা বলে কট করার জন্য, যখন তখন যাতে চাকরিটা খেয়ে ফেলতে পারে সেই ব্যবস্থা রাখার জন্যই মূলত এই ধরনের আইন করা হয়েছে। যেটা করা হয়েছে বেসরকারি চাকরির মতো, আপনি এখন কাজ করতেছেন, এখনো পর্যন্ত আপনার চাকরি আছে, কালকে যে দেখবেন যে আপনার চাকরি নাই, অর্থাৎ আপনাকে ঘাড়ে ধাক্কা মেরে বের করে দিবে, সেই ধরনের একটি আইন কিন্তু করেছে বর্তমানে এই সরকার। তো এই সরকার যে আইনটি করেছে সেটা বাতিলের দাবিতে বেশ কিছুদিন ধরে কিন্তু পবিত্র ঈদুল আজহার আগেও সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে বিক্ষোভ মিছিল হচ্ছিল এবং ঈদের ছুটির পরেও কিন্তু এই বিক্ষোভ মিছিল চলতেছে এবং যেহেতু শুক্র শনিবার ছুটির দিন এবং আগামী রবিবার থেকে কিন্তু লাগাতার বিক্ষোভ এবং মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে এবং এই বিক্ষোভ কিন্তু সারা বাংলাদেশের সকল জেলা, উপজেলা এবং মাঠ পর্যায়ে প্রশাসনের পর্যায় পর্যন্ত এই বিক্ষোভ কিন্তু ছড়িয়ে যেতে পারে। এবং এই দাবির সাথে নতুন করে যে দাবিগুলো উঠে এসেছে সেটা হচ্ছে ৫০% মহার্ঘ ভাতা, অর্থাৎ ১৫% যে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে, সর্বোচ্চ আসলে ১৫%, সেটা বাতিল করে নতুন করে প্রজ্ঞাপন দিতে হবে এবং ৫০% মহার্ঘ ভাতা দিতে হবে এবং নবম পে স্কেল সহ ৭ দফা দাবি, এটা আগেও ছিল, বেশ কিছুদিন ধরেই ছিল। এই সকল দাবি নিয়ে কিন্তু সরকার কিন্তু কোনো ধরনের কোনো আলোচনা বা পদক্ষেপ কোনো কিছুই কিন্তু সরকার করতেছে না। সরকার এগুলো কোনো কর্ণপাতই করতেছে না, সরকার এগুলো আসলে কোনো বিষয় মনে করতেছে না এই বর্তমান সরকার, যার ফলে এই সকল কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করতেছে, মাঠে থাকতেছে, বিভিন্ন সংবাদ সম্মেলন করতেছে। তাদের দাবির কোনো যৌক্তিকতা আছে কি নাই এ বিষয়ে কিন্তু সরকার মোটেও আন্তরিক নয়। এটা খুবই একটা খারাপ দিক। বর্তমান যে সরকার সেটা হচ্ছে বৈষম্যহীন একটি সরকার।
তো এই বৈষম্যহীন সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু গণঅভ্যুত্থানের মাধ্যম দিয়ে কিন্তু এই সরকার এসেছে। কিন্তু এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভিতরে যে বৈষম্য রয়েছে সেটা কিন্তু এই সরকার মোটেও দেখতেছে না এবং এটা খুবই একটা বাজে অবস্থা। তো আজকে বেলা 11:30টায় 11টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশ এই দাবিগুলো জানানো হয়। বিক্ষোভ সমাবেশ থেকে তারা 15% বিশেষ যে সুবিধা সেটাও কিন্তু প্রত্যাহার করে দিতে বলেছে এবং সরকারি কর্মচারীরা বলেছে এই ভাতা কার্যকর হওয়ার ফলে তাদের বর্তমান 5% বিশেষ প্রণোদনা বাতিল হয়ে যাবে, যা তাদের জন্য একটি বিশাল ক্ষতির কারণ হবে। তারা এই সুবিধা বহাল রাখার পাশাপাশি নতুন করে 50% মহার্ঘ ভাতার প্রদানের দাবিও কিন্তু তুলেছে। আপনারা জানেন, যারা সরকারি কর্মকর্তা কর্মচারী এই ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু এই বিষয়ে সবাই জানেন যে আগের বিগত আওয়ামী লীগ সরকার এই 5% যে বিশেষ প্রণোদনা দিয়ে গিয়েছিল সেটা কিন্তু বাতিল হয়ে যাবে এই 15% বিশেষ সুবিধা পাওয়ার ফলে। সবাই বলতেছে 15% পাচ্ছেন, এটাই তো অনেক বেশি। আসলে এই ধরনের যারা কিছু জানে না, কিছু উপদেষ্টা আছে তারা তো ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে এই সরকার আপনাদের জন্য এটা করেছে সেটা করেছে, আপনাদেরকে 15% বিশেষ সুবিধা দিচ্ছে, আমরা অনেক কিছু করতেছি। তো এইসব মূর্খ উপদেষ্টার ফলে কিন্তু বর্তমান দেশ এবং দেশের অর্থনীতি এবং যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যারা মূলত সরকারকেই পরিচালনা করে তাদেরকে অবহেলিত করা এটা খুবই একটা খারাপ একটা কাজ। তো 50% মহার্ঘ ভাতার দাবি কিন্তু সহ একই সাথে নবম পে স্কেল সহ 7 দফা দাবি কিন্তু তারা জানিয়েছে এবং আগামী রবিবার থেকে কঠোর আন্দোলনের কর্মসূচি তারা কিন্তু দিয়েছে। আগামী রবিবার আপনারা জানেন অফিস ডে শুরু হয়ে যাবে, তখন থেকে কিন্তু একটা কঠোর আন্দোলন হবে এবং আগামী রবিবারেই কিন্তু মূলত যে 22 তারিখ বাজেট, যে বাজেট কিন্তু অর্থ উপদেষ্টা প্রদান করেছেন সেই বাজেট কিন্তু আগামী রবিবারে কিন্তু পাশ হয়ে যাবে। তো পাশ হয়ে যাওয়ার সাথে সাথে যে প্রজ্ঞাপনটি দেওয়া হয়েছিল সেই প্রজ্ঞাপনটিও চালু হয়ে যাবে যদি এটা বাতিল না করে নতুন করে, অর্থাৎ আর কোনো প্রজ্ঞাপন যদি না দেওয়া হয় তাহলে এইটাই বলবৎ থাকবে এবং 15% বিশেষ সুবিধা এটাই বলবৎ থাকবে। 50% যে মহার্ঘ ভাতা সেটার দাবি কিন্তু তোলা হচ্ছে এবং নবম পে স্কেল সহ 7 দফা দাবি কিন্তু এক্ষেত্রে তোলা হয়েছে। 7 দফা দাবি জানানো হয়েছে। 7 দফা দাবি আপনারা কম বেশি সকলেই জানেন, এটা নিয়ে আরেকদিন ভিডিও করব। তো এখানে চাকরি সংশোধন যে অধ্যাদেশ 2025 এটাও কিন্তু জারি করে গত 25শে মে। তো এটাও কিন্তু বাতিলের দাবি, এটা কিন্তু খুবই একটা কালো আইন, অর্থাৎ এই ধরনের বিক্ষোভ, এই ধরনের দাবি কিন্তু আপনি তুলতে পারবেন না। আপনি সরকারি কর্মকর্তা কর্মচারী যদি হয়ে থাকেন সরকারের বিরুদ্ধে কোনো ধরনের কথা বলতে পারবেন না। জাস্ট মাথা নিচু করে স্যার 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 বলে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আপনি কোনো ধরনের কোনো কথা বলতে পারবেন না। আপনাকে যদি পাত তলায় পিষে মেরে ফেলে তাও আপনাকে স্যার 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 বলে নিচু হয়ে থাকতে হবে। এইটাই মূলত এই আইনের অবস্থা। তো এই আইন দিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যাতে মাথাটা নিচু করে রাখা যায়, তাদেরকে যা বলা যায় তারা সেটা শুনতে বাধ্য হয়, সেটাই করতে বাধ্য হয়, কোনো ধরনের কোনো কথা বলতে পারবে না, তাদেরকে যখন তখন চাকরি থেকে বের করে দেওয়া যায়। এই ধরনের জন্যই এই ধরনের আইন কিন্তু করা হয়েছে। এই আইনটা অবশ্যই বাতিল করতে হবে। এই আইনের বাতিলের জন্য তারা দাবি জানিয়েছে এবং ৫০% মহার্ঘ ভাতা এবং ১৫% যে বিশেষ সুবিধা এটা বাতিল করে নবম পে স্কেল ঘোষণা করার দাবি কিন্তু জানিয়েছে তারা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।